অক্ষর প্যাটেলের বলে একশো উনত্রিশ মিটারের বিশাল এক ছক্কা হাঁকালেন অস্ট্রেলিয়ার তারকা ব্যাটার টিম ডেভিড। বল নিয়ে ফেললেন একেবারে গ্যালারির ছাদে, এমনকি নিজের শট দেখে নিজেই অবাক হয়ে গেছেন এই অজি ডানহাতি ব্যাটার, যেটি বিশ্বাস করতে পারছেন না কেউ। আর এই ছক্কার মাধ্যমে গড়লেন নতুন এক রেকর্ড। টিম ডেভিডের মারা বিশাল ছক্কা হাঁকানোর মুহূর্ত নিয়ে বাকিটা জানবো রিপোর্ট।
ক্রিকেটের দীর্ঘতম ছক্কার কথা আসলেই চোখে ভেসে ওঠে দুই হাজার তেরো সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচে ফ্রিড বলে শাহিদ আফ্রিদির মারা সেই ছক্কার ঘটনাটি। সেদিন বল গিয়ে পড়েছিল একেবারে স্টেডিয়ামের বাহিরে। একশত তেপ্পান্ন মিটার দূরত্বের সে ওভার বাউন্ডারিটি আজ পর্যন্ত ক্রিকেট বিশ্বের দীর্ঘতম ছক্কার রেকর্ড বলা হয়ে থাকে, আর কখনোই কেউ এটি ভাঙতে পারবে না। তবে এর আশেপাশে আরো একাধিক রেকর্ডের জন্ম হয়েছে এবং ভেঙেছে। তেমনি আজ অবিশ্বাস্য এক ঘটনার জন্ম দিলেন অস্ট্রেলিয়ার ডানহাতি ব্যাটার টিম ডেভিড। ভারতের সাথে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে একশো উনত্রিশ মিটার দীর্ঘ ছক্কা হাঁকিয়ে রীতিমতো ক্রিকেট বিশ্বে হইচই সৃষ্টি করেছেন এই ব্যাটার। পাঁচ ম্যাচ সিরিজে এরই মাঝে এক শূন্য ব্যবধানে এগিয়ে আছে অস্ট্রেলিয়া। আজ ছিল তৃতীয় ম্যাচ, কারণ সিরিজের প্রথম টি টোয়েন্টি পরিত্যক্ত হয়েছিল বৃষ্টির কারণে। এদিন টস হেরে আগে ব্যাট করতে নামে স্বাগতিক অস্ট্রেলিয়া। শুরুতেই আর্শদীপ সিং এর শিকার বনে সাজঘরে ফিরেন বাহাতি ট্রাভিস হেড। ইনিংস বড় করতে পারেননি ক্যাপ্টেন মিচেল মার্শ, তবে প্রাথমিক ধাক্কা সামলে বেশ ভালো ব্যাট করেছিলেন টিম ডেভিড। পাওয়ার প্লেতে তেতাল্লিশ রান আসে অস্ট্রেলিয়ার স্কোর বোর্ডে। এরপরের ওভারেই ঘটে সেই ঘটনা। অর্থাৎ ম্যাচের চলছিল তখন কেবল সপ্তম ওভারের খেলা। বল করছিলেন অফ স্পিনার অক্ষর প্যাটেল। তার তৃতীয় বলে একটি ছক্কা হাঁকান টিম ডেভিড। তবে একই ওভারের পঞ্চম বলে অক্ষরের করা অফ স্টাম্পের হালকা বাইরের স্লটে পড়া ডেলিভারি সজোরে হাঁকান এই ব্যাটার। এবার ব্যাটের সঙ্গে বলের কারেকশন হয় একদম নিখুঁতভাবে। ফলাফল ব্যাটের মাঝে লেগে বল গিয়ে উড়ে পড়ে একেবারে স্টেডিয়ামের গ্যালারির ছাদে, যেটি কিনা ছিল একশো উনত্রিশ মিটার দীর্ঘ ওভার বাউন্ডারির রেকর্ড, যা এখন বিশ্বের তৃতীয় দীর্ঘতম ছক্কার রেকর্ড। আন্তর্জাতিক ক্রিকেটে আফ্রিদির একশো তেপ্পান্ন মিটার ছয়ের পর দ্বিতীয় স্থানে আছে ব্যাটলির দুই হাজার পাঁচ সালে মারা একশো তেতাল্লিশ মিটার ছক্কার ঘটনাটি। এরপর আজ টিম ডেভিডের একশো উনত্রিশ মিটার ছক্কাটি স্থান করে নিয়েছে তৃতীয় স্থানে। চারে আছে নিউজিল্যান্ডের সাবেক ওপেনার মার্টিন গাপটিলের একশো সাতাশ মিটার ছক্কার রেকর্ড, যেটি কিনা হয়েছিল দুই হাজার বারো সালে। অর্থাৎ দীর্ঘ তেরো বছর পর সেই রেকর্ড ভাঙলেন টিম ডেভিড। এই শটের সময় ডেভিডের ব্যাট থেকে একশো তেপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বেরিয়ে গেছে বল। বলের গতি ছিল ঘন্টায় তিয়াত্তর কিলোমিটার আর ব্যাট ঘুরানোর গতি ছিল ঘন্টায় চৌরাশি কিলোমিটার। এর আগে ভারতের সাথে আগের ম্যাচেই একশো চব্বিশ মিটার ছক্কা মেরেছিলেন তার সতীর্থ ও অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ। সেটি ছাড়িয়ে আরো চার মিটার বড় ছক্কা মেরে দিয়েছেন ডেভিড। অল্পের জন্য সেই বলটি মাঠের বাইরে চলে যায়নি, গ্যালারির ছাদে লেগে ফিরে আসে মাঠে। এদিন মাত্র তেইশ বলে হাফ সেঞ্চুরি করেন ডেভিড। শেষ পর্যন্ত আটত্রিশ বলে চুয়াত্তর রানের ইনিংস খেলে আউট হন তিনি, যেখানে পাঁচটি ছক্কার সাথে হাঁকিয়েছেন আটটি চার।